প্রতিযোগিতাবিহীনভাবে বিনিয়োগ সৃষ্টি করে তারা একটা লুণ্ঠনের ক্ষেত্র তৈরি করেছে। এরকম অভিনব পদ্ধতিতে পৃথিবীতে কোথাও লুণ্ঠন করা হয়নি। হাজার হাজার কোটি টাকা, লক্ষ লক্ষ কোটি টাকা লুণ্ঠন হয়ে গেছে। আইনকে তারা বলা যেতে পারে যে ধর্ষণ হয়েছে, আদানিকে তোষণ করা হয়েছে। সামিটের চুক্তি বাতিল করতে হবে, আদানির চুক্তি বাতিল করতে হবে।
অপ্রয়োজনীয় বিদ্যুৎ কেন্দ্র তৈরি, ক্যাপাসিটি চার্জ, প্রতিযোগিতাহীনভাবে পছন্দের ব্যক্তি প্রতিষ্ঠানকে কাজ দেয়া। গত দেড় দশকে বিদ্যুৎ ও জ্বালানি খাতে এমন নানা অনিয়ম করে বিপুল পরিমাণ অর্থ লুটের অভিযোগ রয়েছে। ভোক্তা অধিকার সংগঠন ক্যাবের তথ্য মতে, কেবল ২০২২ সালে বিদ্যুৎ খাতে লুটপাট হয়েছে ৩৫,০০০ কোটি টাকা। আর এসবের কারণে দফায় দফায় বেড়েছে বিদ্যুৎ জ্বালানির দাম, লুণ্ঠিত হয় ভোক্তা অধিকার।
আমরা পাঁচে বলেছি হচ্ছে পেট্রোবাংলা।
বিদ্যুৎ জ্বালানি খাতে লুণ্ঠন প্রতিরোধে সংস্কারের দাবি তুলে রোববার রাজধানীর ডিআরইউতে সংবাদ সম্মেলন করে Consumers Association of Bangladesh CAB. ১১ দফা প্রস্তাবে দাবি করা হয়, জ্বালানি খাত সংস্কার কমিশন গঠন, লুণ্ঠনে জড়িতদের তালিকা জনসম্মুখে প্রকাশ ও জ্বালানি অপরাধী হিসেবে বিচার নিশ্চিতের।
প্রতিযোগিতাবিহীনভাবে বিনিয়োগ সৃষ্টি করে তারা একটা লুণ্ঠনের ক্ষেত্র তৈরি করেছে। এরকম অভিনব পদ্ধতিতে পৃথিবীতে কোথাও লুণ্ঠন করা হয়নি যে আইন করে আইন দ্বারা মানুষের অধিকার খর্ব করে লুণ্ঠন করা হয়। তার মানে ভেতরে ভয়ানক সব ব্যাপার ঘটে গেছে। আইনকে খর্ব করা বললে ভুল হবে, আইনকে তারা বলা যেতে পারে যে ধর্ষণ হয়েছে। হাজার হাজার কোটি টাকা, লক্ষ লক্ষ কোটি টাকা লুণ্ঠন হয়ে গেছে, সেগুলো আদায় করার ব্যাপার আসবে, রিকভার করার ব্যাপার আসবে, শাস্তির ব্যাপার আসবে। সে কারণে রেগুলেটরি কমিশনের আওতায় সমস্ত কিছু করতে বলেছে। সংস্কার কমিশন, রিফর্ম কমিশন গঠন করতে হবে।
যারা এত বছর লুটপাট করেছেন তাদের হোয়াইট পেপার আমরা চাই। এই জ্বালানি অপরাধীদেরকে চিহ্নিত করে তাদেরকে বিচারের আওতায় আনাটা খুবই জরুরি। বিগত সরকারের আমল কিংবা তার আগের সরকারের আমল থেকেও তাদের প্র্যাকটিসটা এত লম্বা, তাদের সাথে কিন্তু আমরা পেরে উঠব না। ফলে এখনই সময় তাদের আসলে বিচারের মুখোমুখি করা।
সংবাদ সম্মেলনে বিশেষ বিধান সহ জ্বালানি খাতের বিতর্কিত সব আইন ও চুক্তি বাতিলের দাবি জানায় CAB. বলা হয়, বিশেষ গোষ্ঠীকে সুবিধা দেওয়ার ধারা ভাঙতে না পারলে লুণ্ঠন মুক্ত হবে না এ খাত।
লুণ্ঠন প্রতিরোধ করার জন্য অলিগার্কদের ধ্বংস করতে হবে, চুক্তি অনেকগুলো বাতিল করতে হবে, সামিটের চুক্তি বাতিল করতে হবে, আদানির চুক্তি বাতিল করতে হবে, চুক্তি সংশোধন করতে হবে। আদানিকে তোষণ করা হয়েছে, এই সমস্ত চুক্তির ক্ষেত্রে কোনো রকম নিয়ম কানুন মানা হয়নি।
সর্বস্ব কেড়ে নেওয়ার মতো করে শোষণ করে যাচ্ছে, সেটা হচ্ছে বিদ্যুৎ ও জ্বালানি দ্রুত সরবরাহ বৃদ্ধি বিশেষ বিধান আইন 2010। অলিগার্কদেরকে বিশেষত আসলে নানাভাবে সুযোগ সুবিধা করে দেওয়ার জন্য লুণ্ঠনের সহযোগী হিসেবে কিন্তু মূলত এই আইনটি কাজ করে গেছে এবং এখনও পর্যন্ত এই আইনটি বলবৎ আছে। ফলে 2010-এর এই বিশেষ আইনটি বাতিল আমরা দাবি করছি।
আগামী ৩ বছরের মধ্যে বিদ্যুৎ ও প্রাথমিক জ্বালানির দাম বৃদ্ধি হবে না সরকারের কাছ থেকে এমন ঘোষণার দাবি জানিয়ে ক্যাবের পক্ষ থেকে বলা হয়, অযৌক্তিক ব্যয় কমিয়ে ঘাটতি সমন্বয় করতে হবে, নিশ্চিত করতে হবে লুণ্ঠনমূলক মুনাফাবিহীন সরকারি জ্বালানি সেবা।
দাম বৃদ্ধি করতে হবে। তখন গ্যাস খাত লাভজনক ছিল।
ফারুক ভুঁইয়া রবিন, সময় সংবাদ, ঢাকা।